ক্ষুদে শিক্ষার্থীর আত্মরক্ষার প্র্যাকটিস প্রশিক্ষণ। শিক্ষার্থীদের আত্মরক্ষার কৌশল শেখাতে ক্যারাটে প্রশিক্ষণ শিবির অত্যন্ত সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জে। মূলত এদিন হিঙ্গলগঞ্জ থানার মাঠে বেঙ্গল টাইগার মার্শাল আর্ট একাডেমির ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়।
ছাড়া ক্যারাটে শেখে, তার জন্য এখানে মানে সামনের সপ্তাহে ওদের একটা পরীক্ষা আছে, তার জন্য আজকে একটা এক্সট্রা ক্যাম্প করানোর, মানে ট্রেনিং করানোর জন্য নিয়ে আসা হয়েছে।
কে শেখাচ্ছে এখানে?
এখানে শুভ সাঁতরা সেন্সি শেখাচ্ছে।
বড় হয়ে কি কোন পদে যেতে চায় আচ্ছা।
এইসব ডিফেন্সের লাইনে যেতে চাই।
কি নাম?
আমার নাম পূজা সাহা মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হাসনাবাদ পুরাতন বাজার।
প্রশিক্ষক শুভ সাঁতরার উদ্যোগে শতাধিক ছেলেমেয়েরা এদিন এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে। বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছেলেমেয়েদের লাঞ্ছনার শিকার হতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আত্মরক্ষার কৌশল শেখা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকদের কথায়, এই ধরনের আত্মরক্ষার কৌশলে প্রশিক্ষিত করা হলে মেয়েরা ভবিষ্যতে পথে ঘাটে লাঞ্ছনার শিকার হবে না, প্রতিরোধ করতে পারবে। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় ছাত্রছাত্রীদের বেশি মাত্রায় সচেতন করার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হলো। চলুন আমরা শুনে নিই অভিভাবক এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে।
জন্য নিজের রাস্তাঘাটে চলি আমরা, অনেক সময় তো অনেক প্রবলেমও হতে পারে না, তার জন্য।
কবে থেকে এটা শিখছো?
2-3 বছর হয়ে গেছে, 6 থেকে শিখছি।
এই শেখার পরে বাইরে কি কোথাও গিয়েছো?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল গেছি, 8 ইন্টারন্যাশনাল।
কোথায়?
7 ইন্টারন্যাশনাল।
কোথায় গিয়েছিলেন?
Kolkata, Netaji indoor stadium.
কি নাম?
পূর্বা দাস।
রক্ষার জন্য রাস্তাঘাটে অনেক সময় নিজের আত্মরক্ষা করতে হয়, সেই জন্য আমি এই ক্যারাটেটা শিখছি।
বড় হয়ে কী শিখতে চাও আর এরা?
আমি বড় হয়ে শিখতে চাই যে বেঙ্গলের যে খেলাটা হয় সেখান থেকে গোল্ড আনা, চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন্স।
কি নাম আপনার?
নীলবাড়ি।
মানে হিঙ্গলগঞ্জ ব্রাঞ্চে এখনও পর্যন্ত হিঙ্গলগঞ্জে সেইভাবে ক্যারাটে এখানে আসেনি। ক্যাবের আন্ডারে যদি কোনো ক্যারাটে অ্যাসোসিয়েশন না থাকে তাহলে সেই ক্যারাটে মানে সেটা ফেক ক্যারাটে বলা হয়। যেমন আমাদের বেঙ্গল টাইগার সাইশনকাই মার্শাল আর্ট একাডেমি এই সাইটে একমাত্র ক্যাবকে ফলো করে বা ক্যাবের অন্তর্গত ক্যাব আছে। আর তার বাদেও Bengal Tiger Saishankai Martial Art Academy athletics by All India Karate Do Saishankai Federation. এটা হানসি প্রেমজিৎ সেন তার প্রেসিডেন্ট। আমাদের বেঙ্গল টাইগার সাইশনকাই মার্শাল আর্ট এই সাইটে ফার্স্ট বার এসছে। তো এই কারণের জন্য আমাদের এই মাসেই যে বেল্ট এক্সামটা আছে সেই বেল্ট এক্সামের একটা স্পেশাল ট্রেনিং ক্যাম্প করানো হলো এখানে, বা আর কি গ্রামবাসীদেরকে একটি সতর্ক বার্তা দেওয়া হলো যে আমাদের এখানে একটা ব্রাঞ্চ চলে হিঙ্গলগঞ্জ থানার মাঠে।
আপনার নাম?
সেন্সি শুভ সাঁতরা।
এখন রাস্তাঘাটে বিভিন্ন বিপদ হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য ওকে আমি ক্যারাটে শেখাচ্ছি।
কবে থেকে শেখাচ্ছেন এটা?
ও শেখে তখন স্কুলে ভর্তিই হয়নি, ও তখন থেকে ক্যারাটে শেখে। প্রায় 2.5 বছর বয়স তখন, ও তখন থেকে ক্যারাটে শেখে। ও এবার দুবার ইন্টারন্যাশনাল খেলে আসলো, এবারও যাবে আবার খেলতে। এবার খেললেও তিনবার ইন্টারন্যাশনাল খেলবে। প্রথমবার গিয়ে ও ব্রোঞ্জ নিয়ে আসে, দ্বিতীয়বার ও স্বর্ণপদক নিয়ে আসে। এবার গিয়ে দেখা যাক কি হয়। সেখানে বিভিন্ন দেশের সাথে খেলা হয়।
আপনার নাম?
আমার নাম লাকি সাঁতরা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি টাকি শহীদপুর।
বাহ।
Yami. Mau. Wazari. Yami. Yami.